অভিষেকেই সেঞ্চুরি, কিউই বোলারদের তুলোধুনো করে যখন থামলেন তখন তার নামের পাশে দেড়শো রান, যা ওয়ানডের ইতিহাসে ডেবিউতে করা সর্বোচ্চ রানের ইনিংসের রেকর্ড। তখনই সবাই বুঝতে পারছিলেন সাউথ আফ্রিকান এই ব্যাটার আর দশ জনের কাতারে পড়েন না। তার প্রমাণ যেন ব্রিটসকে দিয়েছেন পাকিস্তানের বিপক্ষে তার সেকেন্ড ম্যাচেও। এবার আর সেঞ্চুরি হয়নি, কিন্তু যা হয়েছে তাই বা কম কিসে। শাহিন আফ্রিদিদের বিপক্ষে চুরাশি বলে খেলেছেন তিরাশি রানের ঝরঝরে ইনিংস, আর তাতেই দুই ওয়ানডে মিলে বিশ্ব রেকর্ডের পাতায় ঢুকে গেছেন এই সাউথ আফ্রিকান ব্যাটার। নিজের প্রথম দুই ওয়ানডে ম্যাচে মোট দুশো তেত্রিশ রান করেছেন ব্রিটসকে, যা এর আগে করতে পারেনি কেউই। একশো পঁচানব্বই রান করে এ রেকর্ডের আগের মালিক ছিলেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ডেসমন্ড হেইন্স। তবে রেকর্ড বুকে তোলপাড় করলেও নিজেকে খানিকটা দুর্ভাগা ভাবতেই পারেন এই ডানহাতি ব্যাটার, কারণ দুটো ম্যাচেই তার দল গেছে হেরে। পাকিস্তানের বিপক্ষে গেল ম্যাচে ব্রিটসকের দল সাউথ আফ্রিকা টার্গেট দিয়েছিল তিনশো তেপ্পান্ন রানের। তবে রিজওয়ানের সেঞ্চুরি বীরত্বে সে রান পাকিস্তান টপকে গেছে এক ওভার বাকি রেখেই। ওয়ানডেতে রান তাড়ায় যেটা কিনা এখনও পাকিস্তানের সবচেয়ে বড় জয়।